আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ডাটাই কনট্রোলার নিয়ে আসলাম। তো একটা না, কয়েকটাই কন্ট্রোলার আছে, কিন্তু কয়েকটা কন্ট্রোলার কোনো এক ভাই পাঠাইছে, বিভিন্ন অনেক দূরে থেকে পাঠাইছে, কিন্তু এমন কন্ট্রোলার আমাকে পাঠাইছেন, আপনার উচিত হয়নি পাঠানোটা। কেননা ভাই, আমি খুবই কাজে ব্যস্ত থাকি। আপনি জিনিস ঠিক করতে পারেন নাই, যেটা রানিং মাল আছে, ডিস্টার্ব হয়েছে, মালামাল সব দিয়ে পাঠাইছেন, সেটা এক জিনিস। মালামাল খুইলা মুইলা পাঠাইছেন, এটা আমার পক্ষে সম্ভব না। হয়তো আমি আপনার মাল রিটার্ন করতে পারি। আমি খুব ব্যস্ততম লোক, আমাকে এই মালটা আপনি পাঠানো ঠিক হয়নি। ওকে, ধন্যবাদ। যেহেতু পাঠাইছেন, আমি যতদূর পারবো আপনার ঠিক করবো, আর বেশি ঝামেলার কাজ আমি ধরবোই না, আপনাকে আপনার মাল রিটার্ন করব। তো চলুন, কি কি সমস্যা কোনো বোর্ডের ভিতরে লেখাও নাই, কোনো কিছুও নাই, আমার জানা নেই, তবে আমি আন্দাগুন্দি দেখতেছি, শুরু করতেছি। তাহলে চলুন আমরা আমাদের সব কাজে চলে যাই। মিজান, ওয়ালাইকুম আসসালাম। দেখেন এই যে কন্ট্রোলারগুলো পাঠাইছে, দেখি হাত সরাও। এখানে কন্ট্রোলার আছে মিনিমাম 7 থেকে 8টা, আর একটা কার্টুনের ভিতরে আছে। এমনভাবে পাঠাইছে যে এই যে ভাই দেখেন তো, এই যে মালগুলো যে পাঠাইছেন, এখানে 11টা, আরও তো আছে ওখানে।
10টা। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা ওস্তাদ। হ্যাঁ, সব জায়গাটা
তো এই যে মালগুলো পাঠাইছেন, দেখেন তো এই যে মালের ভিতরে আপনারা এই যে কোনো কিছু দেন না এইভাবে, মানে এমনভাবে মাল পাঠাইছেন, ক্যাপাসিটারগুলো দেন না, ওইটা এটা নান থান, এটা কি আপনার হলো নাকি? মিস্ত্রির কাছে না পারলে কি হবে যে আমি পারি নাই, সমস্ত মাল রেডি আছে, মালটা আমি পাঠাই দিলাম, সেই জিনিসটা এটা হয়। কিন্তু এরকম ঘাটা কাজ আমাদের দিয়ে হয় নাকি ভাই?
শুনো,
কি সমস্যা সেটাও আমি তো জানি না, আন্দাগুন্দি আপনার কাজ যে করবো কি সমস্যা সেটাও তো আমি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইরাস এটা ভাবনা হয়ে গেছে।
এই তো ভালো, ওই কার্টুন দেখছেন তো চপ।
এই যে শেষ না লাগে ভাইরাস।
আসসালামু আলাইকুম। জাহিদ হাসান, কেমন আছেন ওস্তাদ? আপনার ভিডিও দেখে অনেক কাজ শিখলাম, ধন্যবাদ। কাজ করবো তো দূরে থাক, কাজের পরিবেশ দেখে আমার মন বয় না। আগে একটু দেখে নিই এটা সিস্টেমটা শর্ট বা ভালো।
তাহলে আমরা প্রথমে যেহেতু এটা কাজ সম্পর্কে, এটা মানে কি সমস্যা নিয়ে আসছি, মানে সিস্টেমটা এভাবে শর্ট নেই, শর্ট দেখে নিলাম আগে, ভোল্টেজ দিয়ে দেখবো এখন। মানে লোকের দোকানে যা ছিল একদম কাঁচাই কুচাই ময়লা আবর্জনা সব পাঠাই দিছে।
ভাবছি যে করা গিয়ে যে করা হয়।
বিষয়টা তো এরকম না, একটা মানুষ ঠিক করার জন্য সব জিনিস থাকবে তারপরে দিব, কারণ আমরা তো এত ফ্রি মানুষ না। দাও তো লাইনটা দাও। তাহলে তিনোটা এই ঠিক আছে। এখন আমরা একটু ভোল্টেজটা ঠিক আছে কিনা এটা দেখে নিব। 5 ভোল্টেজ ঠিক আছে। এই যে এখানে যে ভোল্টেজটা আসবে,
বন্ধুরা,
এখানে একটা আমাদের মিস্টেক।
মেইন সমস্যাটা হতে পারে এখানে, এই যে এখানে যে একটা ভোল্টেজ আসবে 5 ভোল্টেজ, সে ভোল্টেজটা নাই, কিন্তু এখান থেকে রেগুলেটর থেকে ঠিকই ভোল্টেজ দিচ্ছে, এখানে ভোল্টেজটা নাই। বন্ধ করো।
নতুন কবুতর সামনে।
এটা না পাওয়ার উদ্দেশ্য হলো যে এই যে এখানে
M7
M7 diode, M7 এ এখন ভোল্টেজ এ মাথায় আছে কিনা সে মাথায় আছে কিনা এটাও দেখে নিতে হবে। দাও, এখানে আছে, এখানে নাই, ইনপুট আছে আউটপুট নাই।
নাই।
বন্ধ করো। তাহলে
পাম্পের নাম আছে তো।
তোমরা একটা নতুন রোগ দেখতে পারলে। এই মালটা কিন্তু আমি এই তো মাত্র কার্টুন ভাঙা হাতে নিলাম। বেলাল কেমন আছো? ভালো আছি। এই মালটা দেখো, এই যে এখানে ইনপুট ভোল্টেজ আছে, ইনপুটে আছে, আউটপুটে নেই। তো যিনি এটা চেক করছে উনি তো বারবার এভাবে চেক করছে, বাট কাজ তো হয়নি। ওকে বন্ধ করো। তো আগে একটু দেখে নি এটা কি শর্ট কিনা, এই মালটা শর্ট আছে কিনা। শর্ট যদি থাকে সেটাও তোমরা দেখতে পাবে। বিলকুল মালটাও তো ঠিকই আছে, এবার শর্ট নাই। মাল তো ঠিকই আছে। মোটামুটি অনেক মানুষ অ্যাটেন্ড হয়েছে, কিন্তু কেউ লাইক দেওয়া নেই। আবার ওইটা লাগাই দেখবো।
এই এমন করে বিভিন্ন রোগের মাল হইলে বুঝতে একটু সুবিধা।
মালের ভালো লাগবে।
তাহলে আবার আমরা একটু দেখে নিব সেখানে আবার ভোল্টেজটা আসছে কিনা। লাইন দাও, আসছে। তাহলে এটা কি ছিল?
কালেকশন বা ডিসকানেক্ট।
লুজ কানেকশন ছিল অথবা ডিসকানেকশন ছিল, কিন্তু এটার মাথায় কিন্তু এই মাথায় আসেনি ভোল্টেজ। ওকে রাখো, দেখি এখন এটা চাবি দিলে পিক আপ দিলে চলে কি না। কারণ এটা কি রোগ বা না আছে এগুলো তো কিন্তু আমি দেখিনি, দেখছি মাত্র কার্টুনে ভরলাম, কার্টুন থেকে খুললাম।
না।
ভোল্টেজ মাথায় তুলে লাগবে।
এ মামা, শাহিন মামা, এ মামা,
আচ্ছা, না করলে কেন?
কালকে আমার নারায়ণগঞ্জ লয়ে দেন তো।
আচ্ছা, আমি আগে কথা কয়ে আইলে পরে কথা, আমার সমস্যা নাই। তোরা ঘুমা, তোরা ঘুমা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে মামু কতি?
কালকে কালকে ঠিক আছে আপনার?
হ্যাঁ, কালকে ঠিক আছে।
কখন?
কয়টা বাজে তো?
সকালে।
সকালে মামু ঠিক আছে রে।
দাঁড়িয়ে।
সকাল 6টা বাজে ঠিক আছে, কেরানীগঞ্জ ঘুরে আইতে আইতে 9টা
দুঃখিত অডিয়েন্স, এটা ঠিক হয়ে গেল। প্রবলেমটা এখানেই ছিল, কিন্তু যিনার মালগুলো ছিল উনি বুঝতে পারেনি। ওকে, বন্ধ করো। মার্কার কলমটা আনো, ওই পাশে মার্কার কলমটা আছে।
9টা 10টার দিকে লাগবো তো।
ওই জাম্পারের লাইনটা দেন।
কইতে পারবো না মামা, তাহলে আমি আপনার ফোন দেবো না।
আচ্ছা, ফোন দিচ্ছি।
এই যে এইটা,
এটা
না এইটা।
এত বেজাল করতে দেবো না রে ভাই। এটি আমি নানান অনেক এটি কবে 2 মাস পরে মাল পাঠাবো। হ্যাঁ, এই মাল পাঠাইলো কে আমার কাছে?
ও না, বলছি যদি করেন।
ময়মনসিংহ থেকে।
মাথা পাইলাম।
তো আমাকে এখানকার মানুষগুলো জানে এলাকা কেমন তোরা জানে, মাথা পাইলাম না। তুই পাস না ঠিক আছে, কিন্তু যে এটা ব্যবহার করছে। আচ্ছা, কত তারিখ? 9 তারিখ।
11 তারিখ। 11।
11 11 7।
ও কোনো মটকাটা পরে আছে বুঝতে পারলে। এটা সুন্দর একটা স্থানে রাখো, এটা পলিথিন ভরে রাখতে হবে। মানে এইভাবে যদি রাখে ধুলাবালু পরে। আচ্ছা, তাহলে এই মালটা দেখতে পাবো। হ্যাঁ, জয়দুল এমডি জিদুল মন্ডল, জি ভালো আছে ভাই। এই মালটা আমরা এখন দেখতে পারি।
এখানে মসফেট ছাড়া,
হুম, মসজিদ এখন।
এটাতে মসফেট নাই, কিন্তু মসফেট ছাড়া মাপ আসছে কোথায় দেখো, কিন্তু এটা আসবে হলো এই যে এখানে 10K, এই 10K ভিতরে আসবে, অনেক বেশি যাইতেছে, ঠিক আছে? তা এটার জন্য তোমরা দেখো, এটা দেখলে তোমাদের অনেকটা কাজের সফলতা হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এখান দিয়েও পরিষ্কার, এই সাইড দিয়েও পরিষ্কার, কিন্তু এখানের ভিতরে গাফলা বিঘা আছে।
পাইলাম না তো।
আচ্ছা, না পাইলে মানে কলমটা বাদ, ওকে, সমস্যা নেই। জোর দাও, জোর দাও, হ্যাঁ যায়।
ওস্তাদ না বাকি তো কি
আচ্ছা, আগে আমরা একটু লাইনটা পরিষ্কার করে নিই। এই পরিষ্কারের ভিতরে অনেক রোগ আছে, সমাধান হয়ে যায়। আজকে পোকায় কি শুরু করলো রে?
এরকম জ্বালাইতেছে তো।
এই বুকটা নতুন দেখতেছি।
ওই আগের মতো আমি আইছিলাম প্রথম প্রথম, তখন এরকম জ্বালাইছে, আজকে শুরু।
লাইভ কয়বার?
তাহলে কি হবে আর কি?
জান জীবন দিয়ে ওস্তাদ চেষ্টা করছে।
তেল কাটানো নাই, তেল কাটা বাচ্চা বাচ্চা হয়ে।
কাজ কাম কি এতই সোজা?
না, আজকাল হলো ব্রেডের খেলা।
এই যে পার্টস পার্টটা তো নাই এখানে, এই যে পার্টস খুলে হালাই দিছে।
ওস্তাদ বোটা একটা লবি না।
না, এটা দেখুন। জহিরুল ওস্তাদ শাহজাদপুর থেকে আপনার ভিডিও দেখতেছি।
কাটার আমার মুখটা আছে,
হ্যাঁ,
মুখটা যে সুইচ বাড়ায়।
না না না, এই ইয়া রাখো, র্যাপ রাখো ফাইলটা।
এটা কোন শাহজাদপুর? এটা কি সিরাজগঞ্জ শাহজাদপুর নাকি ঢাকা মগবাজার শাহজাদপুর? কোনটা?
ওই ঘরে কিনা দেখো। গেছে,
লেও লেও লেও, লাগবো লাগবো,
গেছে
পাইছি, হ্যাঁ গেছে, পাইছি।
পাইছে। তাহলে বন্ধুরা এটা প্রথমে গুড়া পার্টসগুলো সব ফেলিয়ে দেবো।
কি
এমন প্রকারে
ওস্তাদ, এই সাইডে তো মসফেট ছাড়া তো মান দেখানোর কথা না নাকি?
10K বোর্ডের মাপ দেখাইবো।
বোর্ডের মান 3 করতে
আজ কালকা রাতে একজন লোক আলাপ করছিল যে ভাই আমি আপনার এখানে কাজ শিখতে আসবো, আপনার কি ট্রেনিং সেন্টার না ইয়া? বললাম যে আমার না একটা দোকান। কবে তাহলে আমি আসবো। তা আসেন। কবে আমি এক জায়গায় গেছিলাম, 3 দিন থাকার পরে আমি চলে আসছি। কেন চলে আসছেন? কবে উনি খালি আমারে কাগজে কলমে বুঝায়। তা কাগজে কলমে বোঝানো আর নতুন ফিজিক্যালি কাজ করানোর পার্থক্য তো দুইটা।
ও স্যার, প্রত্যেকটা
G1 Y1 খুলে দিলে তো মান দেখায় না।
বোর্ডে কি 10K দেখাবো স্যার?
আসার সাথে সাথে লাইক দিয়েছি, ধন্যবাদ, যেন আরো মানুষের লাইক দেয়। আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন? ওস্তাদ আমি ঘোড়া পার্টসের কাজ করার সময় আমার একটু হাত কাঁপে। ওই আপনার হাত কাঁপলে ছোটবেলায় শুনছি বাইকনারে মারলে নাকি মামুর হাত কাঁপে, আপনি এই কাম করছেন?
বাইক নিলে
ওস্তাদ আমার দেখে দেন।
এই কি দুবাই করছেন নাকি? কমেন্টটা কি দুবাই করছেন?
এই যে দেখো, এই যে এখন একটা 10K মাপ আছে,
জি আছে।
জি
এই যে
হ্যাঁ,
10K মাপ আছে নাকি?
আছে।
তা একটা ফ্রি বোর্ড যখন এখানে কোনো মাল না থাকবে, অনলি এই রেজিস্ট্যান্সের মানটা দেখাবে। এখন এই যে এখানে যে ঘোড়া পার্টসগুলো আমি খুলে নিলাম, ঘোড়া পার্টস কিছু খারাপ আছে কিছু ভালো আছে, যার কারণে এটা এরকম অর্ডিনারি মাপ দেখাইছে। তাহলে আমি এখন ঘোড়া পার্টসগুলো আমি লাগাবো, লাগাইলে আপনি বুঝতে পারবেন।
তখন মান 10K মধ্যেই থাকবে।
কেউ ধরবো না বাবা, কেউ ধরবো না, এখন ধরার কোনো সুযোগ নেই, কেউ ধরবো না, লোক নেই।
এখন আমার ক্লাস চলতেছে তো।
এটা রাকিব কি আছে না?
রাকিব গিয়েছিলাম একটু আগে।
রাকিব এটা অপেক্ষা করতে হইব, আমার যে কাম করেন না লোক, ওর জন্য আসতে হইব, কিন্তু এরা যারা আছে এটি করতে পারবো না।
না, হ্যাঁ, এরা তো পারবো না।
ধন্যবাদ ভাই, সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
দাদা, এদের ওই ইয়েটা গেছে গা।
এই দুইটা হচ্ছে G1। তাহলে G1 দুইটা আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা দেখো আমার হাত কাঁপে কিনা। হ্যাঁ, তবে তোমরা যখন হাতে কাজ করবে তখন বিসমিল্লাহ বলবে, আল্লাহর নাম লইবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন।
কিন্তু তালা আছে না?
আছে আছে। একটা G1 লাগাইলাম। ইউসুফ, ওয়ালাইকুম আসসালাম। তাহলে আগে প্রথমে আমি এক পাতা লাগিয়ে নিলাম। আচ্ছা, ক্যামেরাটা একটু নিচে করি, তাহলে আর একটু মনে সুবিধা হয়। ওকে রাখো। এক পাতা লাগাই নিছি আগে, এই যে তৃতীয় মাথা, দ্বিতীয় মাথা, এইভাবে লাগিয়ে নিব। পরবর্তীতে আবার যে প্রথম যেটা লাগাইছো ওইটা ভালো করে লাগছে কিনা ওইটা আবার কনফার্ম করে নিবা। খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস পোকা পাখি আইতাছে আজকে।
অনেকদিন বৃষ্টি গেছে তো, কয়েকদিন ছুটি হয়েছে, বৃষ্টি লেগে যেতে পারেনি।
এটা হচ্ছে Y1। এই দুইটা হচ্ছে Y1 লাগাচ্ছি এখন।
চলে গেল।
ইন্না লিল্লাহ।
ঠিক আছে, রাখছি। এটা ঠিক করার পর।
তাদের রিকোয়েস্ট করলাম, একটা ঠিক করার লাগবে, কারেন্ট নিয়ে যাবো।
তো অডিয়েন্স, হয়তো আমার আর কিছু বলার নাই, কিছু করার নাই। কাজটা শুরু করলাম, কারেন্ট চলে গেল। মনে কিছু নেন না, কালকে আবার এখান থেকে এটা শুরু হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, লাইনটা একটু কেউ দেখে দিত, তারটা বলে সিরিয়াস।